জন্মদিন Subhasish এবং Ganesh ডাকনাম। আমরা জন্মদিনে আমরা গান শুনছি মিস্টার সোনু কুমারের। সোনু কুমারের প্রোগ্রাম আপনারা দেখেন, আমার যে সব প্রোগ্রামগুলো। আচ্ছা, কামাল কলকাতার ইউটিউব এবং ফেসবুকে আপনারা এই সব গানগুলো দেখতে পারবেন, শুনতে পারবেন। গণেশের শুভ জন্মদিন।
খুব ভালো লাগছে আজকে এখানে আমি গান গাইবার সুযোগ পেয়েছি। Ganesh আমার ছোট ভাই, অনেক ছোট থেকেই ওকে দেখেছি, আর আমি যতদিন গান বাজনা করছি ও আমাকে জানে। তো যাই হোক, আমার গানের ভালো লাগা হয়তো ওর কাছে আছে এখনো, সেই জন্য আজকে আমাকে এখানে নিমন্ত্রণ দিয়েছে গান গাইবার জন্য এবং ওর জন্মদিনে পার্টিসিপেট করার জন্য। সেই জন্য আমি গণেশকে ধন্যবাদ জানাচ্ছি।
আর কামাল কলকাতার ফেসবুক, ইউটিউব।
আর কামালদার সঙ্গে তো আমি সবসময় থাকি, আমার যে কোনো অনুষ্ঠানে কামালদাও আমার পাশে থাকে, যেখানেই যাই হোক। কামালদা যদি আমাকে একবার বলে যে সোনু ভাই তুমি এইভাবে আমাকে একটু গান গেয়ে সহযোগিতা করো, আমি সব সময় ওনার স্পটে দৌড়ে যাই, ওনার সঙ্গে সহযোগিতা করি, হাতে হাত মিলিয়ে চলি। কামালদার কোনো তুলনা নেই।
সোনু কেমন গান গাইছে আপনারা কমেন্টসে জানাবেন। ও আমার খুব কাছের বন্ধু। আর Subhasish সরকার হলো আজকের তার জন্মদিন, Ganesh বাবুজি। এই Ganesh বাবুজির জন্মদিনে সোনু গাইছে আর আমি ছবি তুলছি ফেসবুক এবং ইউটিউবের জন্য। নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবে, তাই তো?
একদম।
কামাল কলকাতা দেখতে থাকো সাবস্ক্রাইব করে।
কি হবে আজকে?
আজকে সবাই মিলে আমরা হই হই করছি,
উন্মাদ নৃত্য, গান, খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের যারা ক্লাবের খুব কাছের লোক, যারা Behala carrom ক্লাবের উদ্যোগে এটা হয়, সবাই মিলে এটা করি।
হ্যাঁ Behala carrom club,
যারা যারা রেগুলার আসে, পার্টিসিপেট করে ক্যারামে, তাদের
একদম রুবি হসপিটাল থেকে বেহালা।
একদম।
হ্যাঁ, আপনার নামটা বলুন, সবাই চিনুক।
সুচিত কুমার সাহু।
নতুন করে চিনছে। ক্যারাম প্রতিষ্ঠাতার মেন পুত্র আপনি। হ্যাঁ, বাবা কি নাম ছিল?
প্রতাপ সাহু।
প্রতাপ সাহেবের ছেলে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আপনারা বারে বারে দেখেছেন। দাদা, আজকের দিনটা কেমন? খেলাধুলা নাকি জন্মদিন?
আজকে জন্মদিনের জন্য।
হ্যাঁ, কার?
আমাদের গণেশ।
গণেশ শুভাশিস সরকার।
কিন্তু এটা শুনো, এই জন্মদিনটা আমি চাইনি, আমি গণেশকে এই জন্মদিনটা চাইনি, আমি যে না, আগামী দিনে আরেকটা ছোট বাচ্চার জন্মদিন আমি চেয়েছি।
মালা পরিয়ে পুজো। ও মানে বিয়ে। হ্যাঁ, বিয়ে পাস করতে চাইছে। কেমন লাগছে আজকে দিনটা?
খুব ভালো লাগছে আজকে দিন।
আপনার নামটা?
আমার নাম মনোজ জানা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি সরসুনা থেকে।
সরসুনা থেকে। দাদা, আপনার কেমন লাগছে?
দারুণ।
হ্যাঁ, আপনার নামটা?
সন্দীপ চক্রবর্তী।
সব ক্যারাম, ক্যারাম
সব ক্যারাম নিয়ে আমাদের গ্রুপ, প্লাস তার সঙ্গে এইগুলো বাড়তি জিনিস।
বাড়তি জিনিস। গণেশকে ভালো লাগে আপনার?
দুর্ধর্ষ।
দুর্ধর্ষ।
একদমই না, একদমই না।
একদমই না,
ইউটিউবে দেবেন নাকি?
হ্যাঁ,
আমরা সবাই গণেশের বিয়ে চাই, আমরা সবাই গণেশের
কিন্তু দাদা, আমার কথাটা কিন্তু দেবেন ইউটিউবে কিন্তু।
গণেশের দাদা,
আমরা
আমার কথাটা কিন্তু ইউটিউবে দেবেন।
দেবো তো
অবশ্যই দেবেন।
কেমন লাগছে?
দাদা এখানে আছে, আমরা গণেশের দাদার কাছে অ্যাপিল করছি গণেশের অতি অবশ্যই একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে দেওয়ার জন্য।
নিশ্চয়ই আমরা সবাই চেষ্টা করছি একটা হয়ে যায়।
অনুষ্ঠানটা বেশ একটু বেশ আন্তরিকতায় ভরা। হ্যাঁ, আর দেখ কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
প্রতিদিনই থাকো ওর সাথে?
এবছরই জন্ম, এবছরই বিয়ে।
ও
এবছরই জন্ম হবে, এবছরই বিয়ে।
এখন কেক কাটা হবে জন্ম?
সকালে হয়েছে, সন্ধ্যাবেলা কেক কাটা হচ্ছে।
জন্মদিনটা অ্যাকচুয়াল পয়লা বৈশাখ।
আচ্ছা,
আজকে পয়লা বৈশাখে যেহেতু আমি ছিলাম না, দেশের বাড়িতে ছিলাম, ওই জন্য আজকের এখানে প্রতি বছরই হয় হ্যাঁ।
হ্যাঁ। আজকে এখন খাওয়া দাওয়া, কেক কাটা।
জন্মদিন, happy birthday to Ganesh বাবাজি। চলো কেক আর শুভ জন্মদিনের উপহার সোনুবাবুর মুখ থেকে শুনবো, গলা থেকে।
এটা কাট, এটা কাট, এটা কাট, এটা কাট, এটা কাট, এটা কাটতে হবে, এটা কাটতে হবে, এটা কাটতে হবে।
প্রস্তুতি চলছে গণেশ বাবাজির জন্মদিন পয়লা বৈশাখ। দুদিন বাদেই আমরা এই অনুষ্ঠানটা হচ্ছে বেহালা ক্যারাম ক্লাবের সেই ক্লাব ঘরে। ব্যানার্জি পাড়ার ঠিকানা না এটা?
যাবে।
এটা ব্যানার্জি পাড়ার ঠিকানা।
এটা খুলে গেছে, যা খোল খোল খোল।
ডিয়ার গণেশ।
চেকে লাগা, কি লাগাতে হবে? এটা চেরিটা
ওপরে বিসিসি লেখাটাও
হ্যাঁ, ওটা লাগাতে হবে।
চেকে লাগা, চেকে লাগা, এইখানে লাগা। ডিআর গণেশ।
জিও
না, বিসিসি লেখাটাও দরকার ছিল না।
লাভলি।
দাদা দাদা, এটা শুধু ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দে, টেবিলটা নোংরা হবে। আচ্ছা আপাতত কাটুক না, এটা পরে আবার ওটার উপরেই থাক।
একটা হালকা কাটুন, তারপরে রাখো রাখো। দেখানোর জন্য।
গণেশ তো হাতির দাঁত দুরকম হবে, একটা দেখাবার একটা খাওয়ার।
সবাই ধরো, সবাই ধরো,
মানে মধ্যখানে থাকবে।
সবাই ধরো।
না না, তোমায় তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে, আসো আসো,
এই তোরা এদিকে সরে যা,
ধরো ধরো
দাও বাপিদা, বাপিদা আসো আসো,
বাপি এদিকে আসো,
ধরবে তো।
হাতটা বাড়াও। এই বিশুদা, সোনুদা, সোনুদা,
ধর, কাট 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 কাট।
সবাই সবাই ধরুন ধরুন।
সোনুদা।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
এরপরে ডান্সটা কবে দেখতে পাবো?
নাম কিন্তু এখনো কাটিনি, নাম আমি এখনো কাটিনি। আমাদের খুব ইচ্ছা এই গণেশের নামের পাশে একটা মহিলার নাম থাক।
আচ্ছা,
সেই দিনটা যেন খুব তাড়াতাড়ি আসে।
তুমি না
লক্ষ্মী
2024-এ আসবে।
গণেশ, তবে এই জন্মদিনের সার্থকতা
ডিমান্ড
পূরণ হবে।
ওইটা তোমার হাতেই হবে, বাবুদার সামনে বলো।
তুমি তো দেখলে কি হলে, কটাটা কি হলো? আরে সবে দেখেছি, দাঁড়াও। এরা সব আমায় কি বলছে।
জন্মদিন কেমন লাগছে আজকে দিনটা তোমার?
শুভ জন্মদিন। দারুণ লাগছে, প্রতি বছরই লাগে।
পয়লা বৈশাখে তোমার জন্মদিন, এইটা পালন করছো কোথায়?
পয়লা বৈশাখে অ্যাকচুয়াল জন্মদিন আজ। এটা তো আমাদের বিসিসি ক্লাবে প্রতি বছরই হয়, বেহালা ক্যারাম ক্লাবে।
বেহালা ক্যারাম ক্লাব।
হ্যাঁ
সব বন্ধুদের তুমি ডেকেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে দিনটা আলাদা করে অনুভূতি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আরো অনেক বন্ধুরা আসবে, এখনো তো সময় আছে।
কেক কাটা হলো, খাওয়া দাওয়া হলো, গান টান হবে।
একদম প্রতি বছরই তাই হয়, এরকম নাচ গান।
হ্যাঁ,
হ্যাঁ,
সবাই Happy birthday to Ganesh, হাততালি।
বিসিসি ক্লাবকে বাবুদা, সুজয়দা, আশিসদা, অমলাদা, বিভাসদা, বিশুদা, সবাই এখানে যতজন আছে।
বাবা, এখানেও তো একটা গণেশ আর মেয়ে ছেলের ছবি দেখছি।
আর টুটু আর বিভাসদার জন্য সবাই একটু হাততালি দাও, কেন মানে কি বলবো। আর
গণেশ খুব ভালো বক্তব্য
বিশ্বজিৎদা আছে আমাদের, খুব মানে আজকে সারাদিন সঙ্গে ছিল, পুরো ব্যাপারটা সাজিয়ে গুছিয়ে করেছে।
এরপরের জন্মদিনের মধ্যে আমরা বউ দিয়ে দেবো।
একদম এটাই চাই, প্রভুর বাণী যেন পালন করতে হয়, সবাই নিতে হবে।
ওই অ্যানিভার্সারি পালন করা হবে।
ঠিক আছে, এটা নিয়ে
Ganesh.
শুভাশিসের জন্মদিনে কামালদা একটা ভিডিও করেছে ইউটিউব এবং ফেসবুকের জন্য। গানগুলো ফেসবুকে, ইউটিউবে শুভাশিসের কেক কাটা, খাওয়া দাওয়া তুলছি। কামাল কলকাতার সাথে থাকো, সাবস্ক্রাইব করো। বন্ধুর জন্য একটা ভিডিও উপহার তুলে দিচ্ছি। পয়লা বৈশাখ জন্মদিন শুভাশিসের। প্রতিটা ব্যাপারে কামালদার সাথে থাকে এই শুভাশিস ওরফে Ganesh. Kamal Kolkata ফেসবুক আজ রয়েছে বেহালা ক্যারাম ক্লাবে, সেখানে শুভাশিসের জন্মদিন উপলক্ষে ছোট্ট ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। সাবস্ক্রাইব করবেন অবশ্য কামাল কলকাতার জন্য। দেখতে থাকুন।